আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা ভিডিও মেক করতে চলেছি, সেটা হচ্ছে fintech রিলেটেড। এই ওয়ার্ডটা হয়তো একটু অনেকে শুনেছেন, অনেকে শুনে থাকবেন, খুব ট্রেন্ডি একটা ওয়ার্ড fintech. এটা হচ্ছে একটা ডিজিটাল পেমেন্টস, একটা মানে ডিজিটাল যে আমরা পেমেন্টগুলো করে থাকি, মানে ফাইন্যান্সিয়াল টেকনোলজি। আসলে এটাকে কতটুকু আমরা এনহ্যান্স করছি বা কীভাবে ইউজ করছি এবং সামনে যে ভবিষ্যতে যে একটা নতুন সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি সেগুলো নিয়ে আসলে আলোচনা করবো এবং এই সেক্টরে আপনার বিনিয়োগ করাটা কতটুকু সেফ হবে এবং কতটুকু কিভাবে কি করবেন সেইগুলা নিয়েই হচ্ছে আজকের ভিডিও। আসলে আপনারা খুব ভালো করেই জানেন আমাদের যে চ্যানেলটা আছে সেটাতে হচ্ছে এই ফাইন্যান্সিয়াল রিলেটেড ভিডিওগুলাই হচ্ছে মেক করা হয় এবং আপনি কিভাবে ইনভেস্ট করবেন, কোথায় করবেন এবং কোথায় করলে আপনাদের জন্য সুবিধা হবে, এই জিনিসগুলো নিয়েই আসলে আমরা এই চ্যানেলটাকে সাজিয়েছি। সো আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাথে থাকবেন সাবস্ক্রাইব করে, এবং যদি রেগুলার দেখে থাকেন অবশ্যই ধন্যবাদ। আমরা চাই কি কি আছে, আমরা আজকে কি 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 বিষয় নিয়ে আমরা সাজিয়েছি এই চ্যানেল, এই ভিডিওটা একটু দেখে আসি। আমরা একটু জানি আসলে fintech টা কি। আমরা এই যেহেতু এই fintech ওয়ার্ডটা আমরা বারবার ইউজ করছি, fintech হচ্ছে ফাইন্যান্সিয়াল টেকনোলজি। আগেই বলেছি যে প্রযুক্তিকে ব্যবহার করে আসলে আমরা আর্থিক যে সেবাটা দিয়ে থাকি সেটাই হচ্ছে fintech. যেমন হচ্ছে আমরা বিকাশে পেমেন্ট করছি, মানে ক্যাশলেস যে ট্রানজ্যাকশনটা আছে সেটা করছি, কোনো এই যে পস মেশিনে কার্ড দিয়ে করছি, তারপরে হচ্ছে অনেক ধরনের এই যে ই ট্রানজ্যাকশনগুলো করছি, সেগুলো হচ্ছে ফাইন fintech এর পার্ট। সো আমাদের দেশে fintech এর প্রধান উদাহরণ হচ্ছে আমরা জানি যে বিকাশ, নগদ, রকেট এই টাইপের যে যে ক্যাশলেস যে ট্রানজ্যাকশনগুলো করে থাকি আমরা, এই এই এইগুলাই হচ্ছে বড় বড় জায়ান্ট কোম্পানি আমরা বলতে পারবো fintech এর। তারপর হচ্ছে এরা কী কী করতে পারে, এরা কী কী করে আসলে, এরা হচ্ছে ডিজিটাল পেমেন্ট করে, লোন দেয়, সঞ্চয় করে, ট্রান্সফার সুবিধা দেয়। এখন অনেক ধরনের কিছু নিয়ে আসছে এখন আসলে ডে টু ডে এটা এনহ্যান্স করতেছে এরা এদের ফিচারগুলো এবং খুবই মানুষের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছে। আমি আমি যতদূর বলবো যে এরা, আপনি যদি চিন্তা করেন যে দুই হাজার বিশ সালে আমাদের এই সেক্টরটা কেমন ছিল বা দুই হাজার পনেরোর দিকে কেমন ছিল। আমি আমার উদাহরণটা দিই, আমি যখন পড়ালেখা করতে গিয়েছি সিটিতে, সো আমার বাড়ি থেকে যখন আমাকে কোনো পেমেন্ট করতে হতো বা মাসিক যে একটা আমার একটা খরচ ছিল সেটা পাঠাতে হতো, মানে আমার ফ্যামিলি যে কত কষ্ট যে কিভাবে পাঠাবে, কাকে দিয়ে পাঠাবে, একটা মানুষ মানুষ যেতে হতো বা আমাকে আসতে হতো টাকাটার জন্য। সো এটা এই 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 ব্যাপারটা অনেকটা গুছিয়ে ফেলেছে। এই এই সেক্টরটা আসলে অনেকটাই পরিবর্তন হয়ে গিয়েছে এবং আমরা নিমিষেই হচ্ছে এক জায়গা থেকে অন্য জায়গায় এই সুবিধাটা পাচ্ছি। সো এটাই হচ্ছে আসলে fintech.
কেন এটা জনপ্রিয় হয়ে গেছে? এটা এটা হচ্ছে খুবই দ্রুত এবং নিরাপদভাবে আমরা করতে পারি, খুবই দ্রুত, সহজ এবং নিরাপদ করতে পারি আমরা, কোনো ঝামেলা নাই, কিচ্ছু নাই। তারপরে পুরাটাই যেহেতু অনলাইন বেসড, আমরা বাসা থেকে শুয়ে শুয়ে বসে বসে যেভাবে ইচ্ছা করতে পারতেছি, যে কোনো সময় করতে পারছি লেনদেন। সো এটা খুবই মানে কোনো ঝামেলাই নাই, কোনো লাইন ধরতে হচ্ছে না ব্যাংকে গিয়ে, কিচ্ছু নাই। সো এটা হচ্ছে খুবই এই কারণে আসলে এই এই জিনিসটা তো জনপ্রিয় হচ্ছে দিন দিন। যদি দু হাজার পঁচিশ সালের কথা বলি, নতুনভাবে কিউআর কোড যোগ হয়েছে, অ্যাপ ভিত্তিক লোন দিচ্ছে এরা, সেভিংস প্ল্যান যোগ করছে, আর অনেক কিছুই করছে। ওখানে ডিপিএস করা যাচ্ছে, এফডিআর করা যাচ্ছে, অনেক কিছুই করা যাচ্ছে আপনি অনলাইনে। সো এটা আসলে দিন দিন জনপ্রিয় হচ্ছে এবং ভবিষ্যতে হয়তো এটা এরা আরও অনেক কিছু নিয়ে আসতে পারে যেটা আমরা কল্পনাও করতে পারছি না। fintech হচ্ছে আসলে অনেক অনেক কোম্পানি এখানে অ্যাড হচ্ছে দিন দিন, ছোট বড় মাঝারি অনেক ধরনের কোম্পানি ডিজিটাল পেমেন্ট গ্রহণ করছে এখন। আপনি আপনি আপনার শহরে বা আপনার কোনো ছোট যে শহরটা আছে, আপনার ছোট শহর বলতে আমি গ্রামীণ যে দোকানগুলোর কথা বলছি, ওখানেও কিন্তু দেখবেন যে অনেকে হচ্ছে পেমেন্ট সিস্টেম চালু করেছে অনলাইন বেসড। আমি আমার আমার এলাকায় আমি দেখেছি এরকম অনেক আছে। সো এটা নতুন নতুন সম্ভাবনা তৈরি করছে ব্যবসায়ীদের জন্য বলতে পারেন, ছোট মাঝারি ব্যবসায়ী যারা আছে তাদের জন্য, বা যারা উদ্যোক্তা আছেন তাদের জন্য হতে পারে। তারপরে হচ্ছে গ্রামীণ এলাকায় যে ডিজিটাল ব্যাংকিংটা আছে সেটা কিন্তু ডে বাই ডে সম্প্রসারিত হচ্ছে। এটা এটা দিনের পর দিন হচ্ছে, এটা মানে কমার কোনো ইয়ে নাই। যেমন আপনি যদি কম্পারেটিভলি চিন্তা করেন যে একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, আজকে পঁচিশ মানে পঁচিশের শেষের দিকে প্রায়, এই জিনিসটা গ্র্যাজুয়ালি কিন্তু ইনক্রিজ করছে। আপনি যদি একটু একটু খেয়াল করে দেখেন বা একটু অ্যানালাইসিস করে দেখেন, আমি একটু অ্যানালাইসিস করেছিলাম, যেটা আমি এখানে একটা চার্টও করেছিলাম, আমি আমি এটা দেখানোর চেষ্টা করব কীভাবে ইনক্রিজ করছে এটা এই সেক্টরটা। তারপরে হচ্ছে যে জন্য স্টার্ট আপ যে কোম্পানিগুলো আছে, স্টার্ট আপ কোম্পানি বলতে নতুন নতুন যারা হচ্ছে আসলে ব্যবসা শুরু করছে আর কি এই fintech সেক্টরে, তাদের জন্য বিনিয়োগের সুযোগ তৈরি হচ্ছে। তারপরে বিনিয়োগ আপনি করতে পারেন এই সেক্টরে, বিনিয়োগ করা এটা আপনার যদি আপনার মূলধন থেকে থাকে অবশ্যই করতে পারেন, কিন্তু এই সেক্টরটা যেমন হচ্ছে লাভজনক, বলবো অনেক ঝুঁকি আছে কিন্তু লাভজনক, কিন্তু আপনাকে বুঝতে হবে আসলে কোথায় কোন কোন পয়েন্টে আপনি এই বিনিয়োগটা করবেন। কারণ এখানে তো fintech এর অনেকগুলো কোম্পানি আছে, সো আপনি কিছু কিছু দেখবেন হচ্ছে <clears throat> খুবই দ্রুত গতিতে এগোচ্ছে, কিছু কিছু দেখবেন হচ্ছে একটু একটু অ্যাভারেজ একটু অ্যাভারেজ বা বিলো অ্যাভারেজ এরকম যাচ্ছে। আপনি একটু দেখে শুনে বা এক্সপার্ট কারো আপনি শরণাপন্ন হতে পারেন এই সেক্টরে যখন আপনি বিনিয়োগ করার চিন্তা করবেন অবশ্যই। তারপরে হচ্ছে আপনি কি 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 দেখতে পারেন, এই যে বললাম যে কারা কারা একটু অ্যাভারেজের দিকে যাচ্ছে, কারা কাদের লভ্যাংশ ভালো, যাদের আপনি দেখবেন যে বাংলাদেশ ব্যাংকেও কিন্তু এদেরকে একটা ইভ্যালুয়েট করে। সো এই ইভ্যালুয়েশনের রিপোর্টটাও আপনারা দেখতে পারেন যে এটা আসলে কতটুকু আছে, তাদের মূলধনের অবস্থা কী, তাদের বাংলাদেশের ভেতরে এবং মানে তাদের অ্যাসেট কেমন আছে, এই জিনিসগুলো আপনি দেখতে পারেন। তারপরে হচ্ছে এই সেক্টরটা আসলে মানে খুব কম সময়ের মধ্যেই হচ্ছে আমরা অনেকগুলো fintech কোম্পানিকে দেখেছি যে খুব কম সময়ের মধ্যে ওরা দ্রুত বাজার দখল করে নিয়েছে। আমি যদি উদাহরণ দিই যে বিকাশের কথা বলি, তাহলে এটা কিন্তু একদম মানে দোরগোড়ায় পৌঁছে গিয়েছে। নগদ বলেন, তারপরে হচ্ছে আপনার রকেট বলেন, এরা কিন্তু খুবই খুবই মানে পরিচিত আর কি। আপনারা চাইলে এগুলাকে এই এই শেয়ার বাজারে অ্যাপ্লাই করতে পারেন, এগুলাতে এগুলাতে কোনো এটাতে কোনো প্রবলেম নাই, বাট দেখে শুনে করবেন, কারণ দিন দিন হচ্ছে অনেক ধরনের রিউমার বলেন, ফ্যাক্ট বলেন বের হয়। সো আপনারা দেখে শুনে এখানে ইনভেস্ট করবেন এবং অবশ্যই এক্সপার্টের শরণাপন্ন হবেন। আমি বলবো না যে এটাতে ইয়া করিয়ে না, অবশ্যই করবেন, অবভিয়াসলি করবেন, কারণ এটা সেক্টরটা খুবই সম্ভাবনাময় এবং ভবিষ্যতে যদি প্রেডিকশন বলি আমি, এই সেক্টরে হচ্ছে দুই হাজার ছাব্বিশে এটা আরও বাড়বে, এটা কনফার্ম। কারণ আমরা যে আপনি জানেন যে বাংলাদেশ ব্যাংক অলরেডি ক্যাশলেস যে ব্যাংকের কথা বলছি আমরা, অনেকটা ব্যাংক ইয়ে করতে চলেছে, লঞ্চ করতে চলেছে, যেটা হচ্ছে আপনার ফিজিক্যাল কোনো অস্তিত্ব থাকবে না কোনো ব্যাংকের, এটা সম্পূর্ণ ডিজিটালি লেনদেন হবে। আপনি অ্যাকাউন্ট করবেন বাসায় বসে, সব ধরনের লেনদেন হবে বাসায় বসে, সব কিছুই কার্ড বলেন, চেক, মানে সব কিছুই হবে হচ্ছে আপনার বাসায় বসে। সো এখানে এইরকম ব্যাংক আসতেছে। সো বাংলাদেশ আশা করছি ছাব্বিশ সাতাইশের মধ্যে আমরা অনেক বেশি আরও অগ্রগতির দিকে চিন্তা করতে পারি, ভবিষ্যতের প্রেডিকশন এটা। তো আপনারা যদি fintech কোম্পানিগুলো যেহেতু এই এই ধাতে যদি চলে যায় বাংলাদেশ, তাহলে হচ্ছে এটার বাজারের মূল্য কিন্তু কয়েক গুণ বাড়বে। সো একটু ঝুঁকি থাকবে, কিন্তু আপনারা চাইলে এখানে ইনভেস্ট করতে পারেন। অনেক এই খাতে আসলে সম্ভব, একটু আগেই বলেছি যে এক্সপার্টের শরণাপন্ন হন, ঝুঁকি ঝুঁকি দেখবেন, পরিকল্পনা করবেন যে কতটুকু করবেন, কিভাবে করবেন, কিভাবে আগাবেন, যারা এক্সপার্ট আছে তাদের শরণাপন্ন হবেন। অনেক ধন্যবাদ যে যদি আপনারা নতুন হন তাহলে একটু বুঝে শুনে করেন। আর fintech জিনিসটা হচ্ছে একটু ট্রেন্ডি, সো আপনারা একটু বুঝে শুনে ইনভেস্ট করবেন। এবং যদি কোনো কিছু কোয়েরি থাকে অবশ্যই ইনবক্সে লিখতে পারেন, কমেন্ট বক্সে লিখতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। অনেক ধন্যবাদ।